আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে একটি কমন বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের ফ্রন্টগুলি ভেঙে যায়। আমরা যখন কোনো কোথাও, যেমন ধরেন গিয়ে আপনার ফটোশপে বলি, ফটো ইলাস্ট্রেটর বলি, তারপর হচ্ছে প্রিমিয়ার প্রো, আফটার এফেক্ট, এইগুলিতে যখন আমরা কখনো লিখতে যাই বা অন্য কোথাও আমরা লিখতে যাই, কিন্তু ভুলবশত বা কোনো কারণে আমাদের ফ্রন্টগুলি ভেঙে যায়। তো আমরা যখন এটা বাংলা লিখি, বাংলার ক্ষেত্রে বললাম, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? বাংলাতে হচ্ছে কি ইউনিকোডে আসলে কনভার্ট হয়, এই জন্য আপনার এই বাংলাটা যদি ভেঙে যায় তাহলে আপনি কি করবেন? তো এই জন্যই আজকে আমাদের ক্লাসটি। ধরেন আমি এখানে লিখলাম আমার বাংলা, বাংলাদেশে আমার মাতৃভূমি। আচ্ছা, এইটা কোনো কারণে আমি বাংলাতে টাইপ করার পথে অভ্র দিয়ে আমি বাংলাতে টাইপ করলাম এখানে, কিন্তু এটা ভেঙে গেল। এখন আপনি কি করবেন? তো সমাধান আমরা এখন দিচ্ছি। চলেন আমরা যাব হচ্ছে একটি ওয়েবসাইটে, নাম হচ্ছে এই যে এটা, এটা আমি যদিও আপনার ইয়ার বক্সে দিয়ে দিব, ইয়ার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। তো আপনারা এইখানে যাবেন, এইখানে যাওয়ার পরে এইখান থেকে জাস্ট লিখবেন, এই এইখানে একটা জিনিস মাথায় রাখবেন যে ইউনিকোড টু বিজয়, এইখানে থাকবেন। এই অবস্থায় থাকার পরে আপনি এইটা লিখবেন বা অভ্র দিয়ে লিখবেন, অভ্র দিয়ে লিখবেন আমার সোনার। আচ্ছা, আমি একটা কাজ করি, আমি এটাকে রিলোড দিয়ে নিই, কেমন? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, তো আমি এটা লিখলাম। লেখার পরে এটা অবশ্যই সিলেক্ট থাকতে হবে ইউনিকোড টু বিজয়। এখন আমি এটাকে কনভার্ট করব, যেহেতু এটা এখন অপশন ঠিক করলাম, এখন আমি এইটা অবস্থায় আছি, এখন আমি এটাকে জাস্ট কনভার্ট করব। কনভার্ট করার জন্য এখানে জাস্ট ক্লিক করে দেবো ইউনিকোড থেকে বিজয়, অথবা এখানে আপনাদের এখানে শুধু কনভার্টও লেখা আসতে পারে ইংরেজিতে। আচ্ছা, এখানে লেখার পর আপনি এখানে লেখাটা চলে আসবে, জাস্ট এখান থেকে কপি করবেন, কপি করে আপনি চলে যাবেন আপনার ইয়েতে। আচ্ছা, এখন কথা হচ্ছে যদি ভুল বা এখন যদি আমি এটা এখানে দেই, দেখেন এটা ভেঙেও যেতে পারে। হ্যাঁ, ভেঙে গেছে, কারণ আমার এটা অলরেডি আছে। সো আমাকে যেটা করতে হবে, আমি যেটা দেখায় দিলাম এটাই আপনি জাস্ট যদি করেন তাহলে আপনার এটা হয়ে যাবে। একটা জিনিস আমি আপনাকে বলে রাখি, যদি ভুল ভাগ্য বা ভুলবশত যদি আপনার এই ধরেন ওইখান থেকে কনভার্ট করার পরে এনে যদি এখানে পেস্ট করার পরে যদি ভেঙে যায়, সেই ক্ষেত্রে মনে রাখবেন যে আপনার ফ্রন্টে কোনো ঝামেলা আছে। তো আপনি যেটা করবেন, আপনি চলে যাবেন আপনার ইয়াতে, এই যে ফ্রন্ট টেক্সটের আছে যে অপশনটা আছে ফ্রন্ট, ওইখান থেকে যাবেন, দেখবেন যে কোনটায় ইউনিকোড লেখা আছে। একদম সহজ বোঝার উপায় হচ্ছে ইউনিকোড। ওকে, তাহলে আমি এখানে লিখে একবার ইউনিকোড পাই কিনা, ইউএনআই ইউনি Unicode রিলেটেড বাংলা কোনো ওয়ার্ড আমি দেখতে পাচ্ছি কিনা একটু দেখি। ইউনি সিওডি কোড। আচ্ছা চলেন একটু দেখি এবার কোথাও ইউনিকোড লেখা বাংলা অক্ষর আছে কিনা। এই যে অভাব নেই, তো আমি এখানে একটা দিলাম, এটা হয়ে যাবে এইরকমের। ওকে, তো আপনিও জাস্ট এইটাই করবেন। আপনারা হচ্ছে যদি এরকমের হয় তাহলে ইউনিকোড লেখা যেটা আছে বা ইউনিকোডের যে ভার্সনগুলি আছে টেক্সট, ওইগুলি ব্যবহার করবেন। তো আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই দিই, যদি কখনো আপনাদের বাংলা টেক্সট দরকার হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, এটা একটা ইস্যু হয়ে দাঁড়ায়, আমরা অনেকেই জানি না কীভাবে করতে হয়। তো ফ্রি বাংলা ডট কমে যেটা আছে একটা ওয়েবসাইট আছে, ওইখানে এসে আপনারা জাস্ট ডাউনলোড করে নেবেন, আশা করি হয়ে যাবে। তো এটা হচ্ছে সোর্স দেখাই দিলাম, ইনশাল্লাহ আপনারা এখান থেকে করে নেবেন। তো সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।